আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, ডেড অবস্থায় infrate cooker এর সার্কিট আমার কাছে পাঠিয়েছেন খুলনা রূপসা থেকে পারভেজ ভাই। এই সার্কিটটি আমি রিপেয়ার করে দেখাবো আপনাদের। দেখুন, এই যে সার্কিটের ভিতরে যে প্রোগ্রাম আইসি এবং display IC লাগানো আছে, এই আইসি কিন্তু পুরো শর্ট হয়ে আছে। এই আইসি দেখেন, এই পাশটা ফাঙ্গাস পরে ময়লা পরে শর্ট হয়ে গেছে এবং এর যে মূল পিসিবি আছে, দেখেন এই মূল পিসিবিতে পাওয়ার আইসি যেটা থাকে ভিআইপি বারো, সেই আইসিটা নাই। এই সার্কিটটা সম্পূর্ণ ডেড অবস্থায় আমার কাছে আসছে, এই পাওয়ার আইসি নেই। এরপরে ডিসপ্লের অবস্থা খারাপ, ডিসপ্লের ভিতরে শর্ট এবং প্রোগ্রাম এবং ডিসপ্লে আইসি দুইটাই শর্ট। এমন অবস্থা হলে কিভাবে আপনারা রিপেয়ার করবেন আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজ আসবে। এই বোর্ডটা আমরা রিপেয়ার করব পরে, আগে আমরা ডিসপ্লে শর্টটা ছাড়ানোর চেষ্টা করব। যদি ডিসপ্লে শর্ট ছাড়াতে পারি তাহলে পাওয়ার সেকশনটা রিপেয়ার করব। দেখুন, আমি এখানে প্রোগ্রাম আইসি, ডিসপ্লে আইসি এবং ডিসপ্লে সব খুলে নিয়েছি। এখন আমি এখানে ওয়াশ করব। দেখেন, এই ওয়াশ না করা পর্যন্ত এই শর্টটি ছাড়াবে না, কারণ এর ভিতরে এক ধরনের কার্বন এবং ময়লা জমে যাওয়ার কারণে display IC short হয়ে গেছে। আর display IC short হওয়ার কারণে পাওয়ার সেকশনের ভিআইপি বারো যে আইসিটা থাকে ওই আইসিটাও শর্ট হয়ে গেছে। এই ধরনের infrate cooker সার্কিট আপনারা কীভাবে রিপেয়ার করবেন, আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তাই চলুন আমি আপনাদের যে সিস্টেমে দেখাই সেই সিস্টেমে আপনারা কাজ করবেন। দেখুন, এই প্রোগ্রাম আইসিটি আমি খুলে নিয়েছি, আইসিটা শর্ট অবস্থায় আছে। এই আইসিটার ভিতরে শর্ট হয় নাই, আইসিটার বাহির থেকে কার্বন পরে শর্ট হয়ে গেছে। অনেক টেকনিশিয়ান ভাই চিন্তা করেন যে ডিসপ্লে আইসি শর্ট হয়ে গেছে। না, display IC প্রোগ্রাম আইসি সহজে শর্ট হয় না। আজকে আমি দেখাবো আপনাদের যে শর্ট হয়ে যাওয়া আইসিগুলো কিভাবে ওয়াশ করে আমরা পুরো সার্কিটটা রেডি করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমার ওয়াশ করা শেষ হয়ে গেছে। এখন আমি এই ডিসপ্লে ওয়াশ করে দিচ্ছি, কারণ ডিসপ্লের ভিতরে যে কানেক্টারগুলো আছে এই কানেক্টারে মরিচা পরে ফাঙ্গাস পরে অনেক সময় একটার সাথে আরেকটা লেগ শর্ট হয়ে যায়। এখন দেখেন এই পিসিবি বোর্ডটা, ডিসপ্লে বোর্ডটা একেবারে নতুন হয়ে গেছে ওয়াশ করার কারণে। এই ডিসপ্লে বোর্ডের স্প্রিং পর্যন্ত আমি খুলে ওয়াশ করেছি। এখন দেখেন কত সুন্দর চকচকে নতুন দেখা যাচ্ছে। এখন আমি এখানে প্রোগ্রাম আইসি, ডিসপ্লে আইসি লাগাবো। তার আগে আপনাদের বলে নিই, ডিসপ্লে লাগানোর আগে খেয়াল করবেন যেন উল্টো লাগানো না হয়ে যায়। ডিসপ্লে যখনই লাগাবেন আপনারা উল্টো সোজা দেখে নেবেন। এখানে দেখেন ডট ডট দেওয়া আছে, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে নিচে ডট দেওয়া আছে, এটা নিচের সাইডেই থাকবে। ডিসপ্লের উপরে যে লেখাগুলো আছে এই লেখাগুলো সোজা আছে কিনা দেখে নেবেন। এখন আমি এখানে প্রোগ্রাম আইসি এবং ডিসপ্লে আইসি দুইটাই লাগিয়ে দিচ্ছি।
আমাদের এখানে infrate cooker, ইন্ডাকশান কুকারের কোর্স করানো হয়। যারা ইন্ডাকশান কুকারের কোর্স করতে চান আমাদের কাছে, আপনারা এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমি আমার ডিটেলস দিয়ে দিব, আপনারা ওখান থেকে নাম্বার সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। infrate cooker এবং ইন্ডাকশান কুকারের প্র্যাকটিক্যাল কাজ আমরা শিখিয়ে থাকি এবং অনলাইনের মাধ্যমে কোর্স করিয়ে থাকি। এখন ডিসপ্লে বোর্ডটি ওকে হয়ে গেছে। এখন এখানে যে মেন পাওয়ার বোর্ডের যে পাওয়ার আইসি, এই আইসিটা আমি এখানে লাগাবো। আইসিটা লাগানোর আগে এখানে আমি আট পিনের একটি বেজ লাগিয়ে দিব, কারণ বেজটি লাগালে আমাদের আইসি চেঞ্জ করা খুবই সহজ হয়ে যাবে। তা আমি পাওয়ার আইসিটি লাগিয়ে দিয়েছি। এখন আমি এখানে কিছু ভোল্টেজ চেক করে দেখাবো আপনাদের। এই যে কুলিং ফ্যানের যে জ্যাক আছে, এখানে আঠারো ভোল্ট থাকতে হবে এবং এই ডিসপ্লে জ্যাকের এখানে ফাইভ ভোল্ট থাকতে হবে। এই দুইটা ভোল্টেজ আমরা দেখব। যদি ভোল্টেজ দুইটা ওকে থাকে তাহলে আর কোনো সমস্যা নাই। যদি ভোল্টেজের ট্রাবল থাকে তাহলে আবার আমরা রিপেয়ার করব। কিভাবে রিপেয়ার করি আপনারা ধৈর্য সহকারে দেখেন। তা আমি এখন ডিজিটাল মাল্টিমিটার দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনারা ভোল্টেজ কীভাবে চেক করবেন। এই পাওয়ার সার্কিটে পাওয়ার আইসি ছিল না, আমি নতুন পাওয়ার আইসি লাগিয়ে দিয়েছি। এখন আমরা দেখব এই বোর্ডে পাওয়ারের কোনো প্রবলেম আছে কিনা। তাই মাইনাসে মাইনাস এবং প্লাসে প্লাস ধরতেছি। দেখেন এখানে উনিশ ভোল্ট দেখাচ্ছে, কুলিং ফ্যানে আঠারো থেকে বিশ ভোল্ট থাকার কথা, এখানে উনিশ ভোল্ট আছে। আলহামদুলিল্লাহ ভোল্টেজটা ওকে আছে। এবং ডিসপ্লেতে যে ফাইভ ভোল্ট যাবে এখানে দেখেন সেই ফাইভ ভোল্টটা কিন্তু ওকে আছে। আপনারা দেখেন ফাইভ পয়েন্ট জিরো টু দেখাচ্ছে। তার মানে এই দুইটা ভোল্টেজ যদি ভালো থাকে তাহলে বুঝবো যে ডিসপ্লেতে আলো আসবে ইনশাল্লাহ। তো এখন আমি ডিসপ্লে বোর্ডটি সংযোগ দিয়ে দিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন এবং আমি যেভাবে কাজ শিখাই আপনারা সেভাবে কাজ শিখবেন, ইনশাল্লাহ কাজগুলো শিখতে পারবেন। দেখেন ডিসপ্লের দিকে ফলো করেন, আমি এই পাওয়ার কর্ডটি সিরিজে লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিসপ্লের আলোটি জ্বলতেছে। ডিসপ্লে আলো অন করলাম, ফাংশান দিলাম, এখানে এইচ ওয়ান দেখাচ্ছে। এই এইচ ওয়ান কেন দেখাচ্ছে? এখানে কুলিং ফ্যান লাগানো নাই, সেন্সার লাগানো নাই, সেজন্য এইচ ওয়ান দেখাচ্ছে। আমি এখানে সেন্সার লাগিয়ে দিচ্ছি, তারপরে আবারও অন করে আপনাদের দেখাবো। দেখেন এটি হচ্ছে সেন্সার, আমি এখানে সেন্সার লাগিয়ে দিয়েছি। এখন যদি আমি এখান থেকে অন করি, পাওয়ার দেওয়ার সাথে দেখেন লাল বাতি জ্বলতেছে, এখানে ষোলোশো ওয়াটে হিট হচ্ছে, কুলিং ফ্যান চলতেছে, আলহামদুলিল্লাহ। এইভাবে আপনারা পিসিবি বোর্ডটা রিপেয়ার করবেন ধৈর্য সহকারে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।